উমর ইবনে আবি সালামা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, তিনি আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে জিজ্ঞাসা করেছিলেন, কাইফা কানাত সালাতু রাসূলিল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফি রামাদান, আল্লাহর নবীর রাতে সালাত কেমন ছিল রামাজান মাসে? এটা হলো জিজ্ঞাসা। রামাজান মাসে আল্লাহর নবীর রাতের সালাত কেমন ছিল? কাইফা কানাত সালাতু রাসূলিল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফি রামাদান। ফাকালাত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, মা কানা ইয়াজিদু ফি রামাদানা ওয়ালা ফি গায়রিহি আলা ইহদা আশারা রাকা, আল্লাহর নবী রামাজান মাসে এবং অন্য মাসে এগারো রাকাতের বেশি সালাত আদায় করেননি, যা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের স্বাভাবিক নিয়ম। তিনি রামাজান মাসে এবং অন্য মাসে এগারো রাকাতের বেশি সালাত আদায় করেননি। রামাজান মাসে তারাবির নামে বিশ আর তাহাজ্জুদের নামে আট, বিষয়টি ঠিক নয়, যা বুখারী মুসলিমের হাদিসে প্রমাণ।